আসসালামু আলাইকুম সুপ্রিয় সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি প্রাইমারি পরীক্ষা দিয়েছি এবং নব্বইতে পঁয়তাল্লিশ মার্ক পাবো, আশা করি পঞ্চাশ মার্ক পাবো, অর্থাৎ আমি পঞ্চাশ পার্সেন্ট নাম্বারটা কালেক্ট করেছি। আমি কি ভাইবা দিব বা আমার কি চাকরি হবে? আমি অমুক জায়গায় লিখিত পরীক্ষা দিয়েছি, রেলওয়েতে এমসিকিউ দিয়েছি, আমার তো পেয়েছি পঞ্চাশ পার্সেন্ট নাম্বার আমি পেয়েছি, আমি কি লিখিত দিব, ভাইবা দিব, আমার কি চাকরি হবে? এরকম প্রশ্ন প্রায় আমরা সম্মুখীন হয়ে থাকি। তো আজকের পর থেকে যদি আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আজকের পরে আপনাদের এই বিষয়টা নিয়ে আর কোনো কনফিউশন হবে না ইনশাআল্লাহ। পুরো ভিডিও দেখতে আমাদের জবস হেল্পলাইন পেজের সাথেই থাকুন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা দেখে নিই যে পঞ্চাশ পার্সেন্ট নাম্বারটা কী বলছে। প্রাইমারি পরীক্ষায় নব্বই মার্কের প্রশ্ন ছিল, এখানে পঞ্চাশ পার্সেন্ট বলা হয়েছিল সর্বনিম্ন পাঁচ নম্বর। তাহলে আপনি পরীক্ষা দিয়েছেন, আপনি পাবেন পঁয়তাল্লিশ অথবা পঞ্চাশ। আমাদের সর্বনিম্ন মার্ক ছিল পঁয়তাল্লিশ, আমরা পঁয়তাল্লিশ ধরবো। পঁয়তাল্লিশ পেয়েছেন, আপনি কি ভাইবা দিবেন? এই বিষয়টা খোলাসা করে দিব। দেখুন এখানে সর্বনিম্ন পাস নম্বর পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ আমরা যেমন এসএসসি পরীক্ষা দিই একশোতে তেত্রিশ পাইলে আমরা পাশ করি বা ফেল করি, কিন্তু এ প্লাস পাইতে গেলে আমাদের আশি প্লাস নাম্বার লাগে। কাছাকাছি বিষয়টা এটা যে আপনি প্রাইমারি পরীক্ষা দিয়েছেন, আপনি যদি পঁয়তাল্লিশ নাম্বার পান তাহলে আপনাকে পাস ধরা হবে, অর্থাৎ আপনি তেত্রিশের পার্সেন্টের গণ্ডিটা পের হয়ে গেছেন, ঠিক আছে। এখন আপনার পঁয়তাল্লিশ পার্সেন্ট পঁয়তাল্লিশ পাওয়ার নিচে, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্টের নিচে যারা থাকবে সেই খাতাগুলো মনে করেন যে বাতিল হয়ে গেল, তারা অযোগ্য। এখন আপনাকে দ্বিতীয় ধাপে বেছে নিবে যে যোগ্য প্রার্থী কয়জন হয়েছে বা পঁয়তাল্লিশ থেকে উপ সর্বাধিক নাম্বার কতজন আছে, আর আপনার উপজেলায় কতটি পদ শূন্য আছে। ধরুন আপনার উপজেলায় বিশটি পদ শূন্য আছে এবং আপনি পেয়েছেন পঁয়তাল্লিশ, তাহলে আপনি ভাইবা দিতে পারবেন কি না? এখানে কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী অনুযায়ী একজন একটা শূন্য পদের বিপরীতে তিনজন প্রার্থী ভাইবা দিবেন। তাহলে আপনার উপজেলায় বিশ জন শূন্য পদের বিপরীতে ষাট জন প্রার্থী পরীক্ষা দিবেন। এখন এই পঁয়তাল্লিশ পাওয়া আপনি সহ যদি টপ, অর্থাৎ আপনার উপজেলায় টপ নাম্বার পাওয়া প্রার্থীরা যারা পঁয়তাল্লিশ প্লাস পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশের বেশি পেয়েছে, এদের ভিতর থেকে সর্বোচ্চ নাম্বারগুলো যেমন ধরেন পঁচাশি, চৌরাশি, তিরাশি, এইভাবে উপর থেকে নিচের দিকে আসবে, টপ ষাট জন প্রার্থী নিবে, নিয়ে তারা ভাইবার জন্য মনোনীত করবে। আপনি ভাইবার যোগ্য, কিন্তু আপনি আপনার উপজেলায় পদ বিবেচনায় আপনি যোগ্য না, অর্থাৎ আপনি প্রতিযোগিতায় হেরে গেছেন কিন্তু আপনি পাশ করেছেন। আমার কথা বুঝতে পেরেছেন অবশ্যই। এখন আপনি বলছেন যে ভাই আমার ওখানে পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার আমি পাইছি অথবা আমি পঞ্চাশ পেয়েছি, আমি কি ভাইবা দিতে পারবো কি না, অর্থাৎ আমার এখানে ক্যান্ডিডেট কম, যোগ্য প্রার্থী পাওয়া যায়নি, তখন কি করবে? এখন দেখেন, যদি আপনার ওখানে বিশ জন প্রার্থীর বিপরীতে কর্তৃপক্ষ পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার বা তার অধিক নাম্বার পাওয়া প্রার্থী পায়, ষাট জনের জায়গায় যদি পাই চল্লিশ জন অথবা তিরিশ জন অথবা বিশ জন অথবা দশ জন, আপনার শূন্যপদ যাই থাকুক, চাহিদার বিপরীতে যদি পায় কম, তাহলে কম সংখ্যক প্রার্থী পরীক্ষা দিবে। অর্থাৎ আপনার উপজেলায় বিশ জন লোক নিয়োগ করা হবে, দশ জন প্রার্থী আপনার পঁয়তাল্লিশ প্লাস পেয়েছে বা পঁয়তাল্লিশ পেয়েছে, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট নাম্বারে শর্ত পূরণ করতে পেরেছে, তাহলে ওই দশজন প্রার্থী ভাইবা দিবে এবং দশজনেরই ইনশাল্লাহ চাকরি হবে, যদি কোনো প্রক্সি পার্টি ধরা না পড়ে। ঠিক আছে, এটা হলো সেই সত্যটা যে আপনাকে পরবর্তী ধাপের জন্য যোগ্য হওয়ার জন্য পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেতেই হবে, এর নিচে পাইলে আপনি যোগ্য না। আপনি যখন যোগ্য হয়ে গেলেন তখন আমরা কর্তৃপক্ষ দেখবে যে আপনি আমাদের শূন্য পদের বিপরীতে চাহিদা অনুযায়ী আপনি সেখানে টপ চাহিদার ভিতরে আছেন কিনা, টপ চাহিদা একশো বিশ ষাট জন, সেখানে আপনি আছেন কিনা। এই হলো মূল বিষয়। অর্থাৎ আপনি পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার ইয়া পঞ্চাশ পার্সেন্ট নাম্বার বা পঁয়তাল্লিশ পেলেই ভাইবা দিবেন না, আপনার উপজেলায় চাহিদা কতটি, ঠিক এই বিষয়টার উপর একই রকমভাবে আপনার অন্যান্য পরীক্ষার কাটমার্কটাও নির্ভর করে। আপনি যেমন রেলওয়ের পরীক্ষাগুলো হতো পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার পাইতে হতো বা পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পাইতে হতো। এটা হলো সেই বিষয়টা যে আপনি নাম্বার পেলে আপনি পরবর্তী ধাপে যাবেন কি না সেটা বিবেচনা করা হবে, কিন্তু আপনাকে টপে থাকতে হবে, চাহিদার বিপরীতে টপে থাকলে আপনি যাইতে পারবেন। যদি এমসিকিউর পরে লিখিত হয় তাহলে টপ পাঁচ হাজার জনের লিখিত যাইতে পারবেন। এটা হলো মূল বিষয়। আশা করি প্রাইমারি রেজাল্ট প্রত্যাশী ভাই বোনেরা আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন যে পঞ্চাশ পার্সেন্ট নাম্বারের বিষয়টা কী। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।